প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস শুরু হয়ে যেত, সঙ্গে সঙ্গে একটি দোয়া তিনি নিজে পড়তেন, সাহাবীদেরকে পড়তে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাহলে আমরা এখন কি মাস অতিক্রম করছি? রজব। আর অল্প কিছুদিনের মধ্যে শাবান মাস চলে যাবে। কাঙ্ক্ষিত শাহরুম মুবারক রমজান মাস আমরা আমাদের মাঝে পেতে যাচ্ছি, কিন্তু সে পর্যন্ত আমরা বাঁচব কিনা বিষয় হলো, সেই পর্যন্ত যাওয়ার আগে আজরাইল এসে আমার ঘেটিটা ধরে বসে কিনা। এজন্য আমাকে দোয়া করতে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি রজব শাবান মাসে আমাদেরকে বরকত দেন, আর রমজান মাস পর্যন্ত আমাদেরকে হায়াত দেন, রমজান মাসে হায়াত দেন, যাতে করে এই নেক হায়াত পেয়ে আমরা আল্লাহর নৈকট্য হওয়ার, নিজেকে আত্মশুদ্ধি করার মতো সিয়াম রেখে আল্লাহর কাছাকাছি যেতে পারি। এজন্য আমরা এ রজব এবং শাবানে কোন দোয়া বেশি বেশি পড়বো আমার সাথে বলা যাবে? আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মানুষ যখন রজব মাসে এই দোয়া পড়বে, আবার শাবান মাসে যখন এই দোয়া পড়বে, যখন শাবান মাসে পড়বে তখন তো রজব চলে গেছে, তখন কি আর রজব আছে? শাবান মাসে এই দোয়া পড়লে তখন রজব চলে গেছে না? তার মানে বোঝা গেল এই রজব যখন শাবান মাসে পড়বেন, এই রজব গণ্য হবে আগামী রজব মাস। তার মানে আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে আরো এক বছর হায়াতে তয়্যিবা দান করে দিবে। তার মানে হায়াত বৃদ্ধি করার একটা অন্যতম দোয়া হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান। আপনার যদি নেক হায়াতের প্রয়োজন হয়, আগামী এক বছর যেন আপনি বাঁচতে পারেন, নেক আমলের জন্য, হায়াত বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করা যায়, তার প্রমাণ হচ্ছে এটা। তাইলে রমজান মাসে যদি আপনি এই দোয়া পড়েন, তাইলে আগামী রমজান পেয়ে গেলেন। এজন্য বেশি বেশি আমরা এই দোয়া পড়বো ইনশাআল্লাহ। বলি, পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অসংখ্য নবী পয়গম্বর এসেছেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের গড় আয়ু কম না বেশি?
হায়াত তারা কম পায় না বেশি পায়? এ আপনারা জোরে কথা বলতে পারেন না? এগোয় আসেন, এগোয় আসেন, এগোয় আসেন, সামনের দিকে এগোয় আসেন। এদিকে বাতাস, তাইলে একটু জোরে কথা বলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের গড় আয়ু কম না বেশি? কত? পাঁচশো বছর? কত? শুনি না, আরো জোরে। ষাট ষাট বছর গড় আয়ু। মুসা নবীর সময় একজন গল্প করতেছে, জানো নাকি শেষ জমানায় একজন পয়গম্বর আসবে, সেই জমানায় যেসব লোকেরা আসবে তাদের গড় আয়ু হবে ষাট বছর অথবা একশো বছর, এর বেশি না। কয় বলে কি রে? কয় তারা কি মানে কামাই রোজগার করবে, ঘর বাড়ি করবে? হ্যাঁ করবে তো, বড় বড় ইমারাত করবে, বিল্ডিং করবে। কয় সে কি, এই জমানায় যদি আমি আসতাম ষাট বছর তো একটা সেজদা দিতে আমি এক সেজদায় ষাট বছর কাভার। সুবহানাল্লাহ বলে না। যারা একশো এক হাজার বছর বেসেছে, পাঁচশো বছর বেসেছে, তারা দীর্ঘ সময় পেয়েছে, আল্লাহর নৈকট্য হাসিল করেছে, আমল তারা বেশি করতে পেরেছে। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতেরা অল্প বয়স, অনন্তকালের জিন্দেগি ওখানে কাটাতে হবে। এই সময় যা কিছু আমল করবে সেই আমল দিয়েই তার ওখানে জান্নাতের বাড়িতে থাকতে হবে। কিন্তু তার বয়স কম, সে কিভাবে ওই জান্নাতের বাড়িটা ক্রয় করতে পারে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বর্ণনা করছিলেন যে এক লোক যুদ্ধে গিয়ে এত সময় পার করেছে, এতশো বছর পার করেছে, একটানা আল্লাহর রাস্তায় সময় দিয়েছে, তখন সাহাবীরা কাঁদতেছিলেন, হায় রে, আমাদের বয়স হচ্ছে ষাট বছর, একশো বছর, এই বয়স দিয়ে আমরা কিভাবে এত আমল করব? তাহলে বোধহয় জাহান্নাম আমাদের জন্য অবধারিত হয়ে গেল। প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কষ্টের কোনো কারণ নাই, আমাদের জন্য আল্লাহ তাআলা উত্তম বোনাসের ব্যবস্থা করেছে। বাংলা লিঙ্কে মেগা অফার দেয়, গ্রামীণে মেগা অফার দেয়, এই টাকা বললে এত পাবেন। আমাদের জন্য আল্লাহ তাআলা মেগা অফার দিলেন, বললেন শোনো, তোমরা নেকির কাজ করবা একটা, আমি বৃদ্ধি করে দেব দশ। এই উম্মাত নেকি করবে কয়, লেখা হবে কত? নেকি করবে এক, লেখা হবে কত? দশ। সেটাকে দশ গুণ বৃদ্ধি করে দিবে, আবার রমজান মাসে আরো বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ।
তো যেহেতু তৎকালীন সময় তাদের বছর বেশি পেত, আমরা কম পেতাম, সেজন্য আল্লাহ তাআলা এই সিস্টেম করেছেন। বিশেষ করে রমজান মাসকে আমাদের জন্য বোনাস দিয়েছেন এবং সেই রমজান মাসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ রাত আছে না নাই? সেই রাতের নাম কি? শবে কদর। যদি কারোর ভাগ্যে মিলে যায়, ওরা হাজার বছর বেঁচেছে তা যা পারবে, আমরা এক রাত যদি আমরা এটা পেয়ে যাই, আল্লাহ তাআলা আমাদের নসিবে সেটা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তোমাদের টেনশনের কোনো কারণ নাই, তোমরা এ জমিনে থাকবে, রমাদান পাবে। আল্লাহ তাআলা রমজান মাসের মাধ্যমে তোমাদের অসংখ্য নেকির ব্যবস্থা করেছেন। প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযা দাখালা রমাদান, যখন রমজান এসে যায়, ফুতিহাত বাবু মিনাস সামা ওয়া ফি রিআয়াতিন ফুতিহাত আবওয়াবু মিনাল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন রমজান এসে যায়, সমস্ত জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর জাহান্নামের দরজাগুলো আটকিয়ে দেওয়া হয়। শয়তানের পায়ে শিকলবন্দি করা হয়। The doors of the heaven will be open and the doors of the hellfire will be close. সমস্ত জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা। এরপরে কিছু মানুষ আছে শয়তানি করে, কি করে না? এরা রমজান মাস প্রিয় শয়তানি করে, তার মানে বড় শয়তান এইটা। কেননা ওই সময় তো শয়তানকে বেঁধে রাখা হয়েছে, তাহলে শয়তানের থেকেও বড় শয়তান এইটা। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো পৃথিবীতে যত মানুষ এসেছে সবার জন্য ইবাদতের নির্দিষ্ট একটা গণ্ডি আছে, নির্দিষ্ট একটি জায়গায় তাদের সালাত আদায় করতে হয়, নির্দিষ্ট একটা জায়গায় ইবাদত করতে হয়। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ তার উম্মতদেরকে বলে দিলেন, জুইলাত লানাল আরদু কুল্লুহা মাসাজিদা, গোটা জমিনের ভিতরে যখনই সালাতে রক্ত হয়ে যাবে সেখানেই তোমার মসজিদ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই অফারগুলো দিয়ে এই অফারগুলো দিয়ে আমাদেরকে জান্নাত থেকে তিনি বাঁচিয়েছেন, জান্নাতে যাওয়ার জন্য তিনি আমাদেরকে পথ খুলে দিয়েছেন, জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রমজান মাসকে বাস রমজান মাসে নিজেকে বাঁচতে হলে দুইটা জিনিসের কথা আল্লাহ তাআলা বলছেন, মাইয়াদমাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহু লাহু জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, এই রমজান মাসে মানুষ যেন তার নিজের আত্মমর্যাদা বজায় রেখে আল্লাহর একত্ববাদের, আল্লাহর আনুগত্য করতে পারে, সেই জন্য আমি দুইটা দরজা, যে দরজা দুইটা দিয়ে বেশি মানুষ গুনার কাজ করে, সেই দুই দরজা আমি ক্লোজ করে দিলাম। মাইয়াদ মাল্লিমা বাইনা লাহিয়াইহি লাহমুন মানে চোয়াল, এই চোয়ালের মাঝখানে এই মুখ আমি আটকাই দিলাম, কোনো পানাহার করা যাবে না, গালমন্দ করা যাবে না, জুলুম করা যাবে না, মানুষকে অশ্লীল ভাষায় গালিগালাজ করা যাবে না। এমন লোক আছে না নাই? মানুষ কথায় কথায় মানুষকে গালমন্দ করে। গালমন্দ করা হচ্ছে মুনাফিকদের একটা চরিত্র। প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গালমন্দ করে সে হচ্ছে মুনাফিক চরিত্র অবলম্বন করে। অমা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ, আর যে ব্যক্তি দুই রোতের মাঝখান, তার মানে লজ্জাস্থান হেফাজত করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুই জিনিসের গ্যারান্টি যিনি দিতে পারবেন আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। তাহলে কি হলো? গ্যারান্টি কয় জিনিসের দিবেন? কথা বলেন, কয় জিনিসের? মুখ আর লজ্জাস্থান। এই দুই জিনিসের গ্যারান্টি যদি দিতে পারেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিবে। তাহলে মুখের হেফাজত করার দরকার আছে না নাই? জবানের হেফাজত করার দরকার আছে না নাই? আমরা এই রমজানে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা এই রমজানে আমাদের মুখ দ্বারা যেন কেউ কষ্ট না পায়, জবান দ্বারা যেন কেউ কষ্ট না পায়। আমি মানুষের সাথে হুসনুল খুলুক, উত্তম আচরণে কথা বলবো, হাসি মুখে কথা বলবো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোনো ব্যক্তি যদি কারোর সঙ্গে হাসি মুখে কথা বলে তাহলে দারাজাত সিয়াম কিয়াম, সে যেন সারাদিন সিয়াম রাখলো আর সে যেন সারা রাত নফল নামাজ পড়লো। সুবহানাল্লাহ, বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবী আল্লাহ তাআলা তৈরি করার পরে সর্বপ্রথম আল্লাহ তাআলা ঘর নির্মাণ করলেন, সেটা মানুষের বসবাসের জন্য নয়। আল্লাহ তাআলা যে ঘর নির্মাণ করলেন সেটা হচ্ছে আল্লাহর ঘর, মসজিদ, নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে পৃথিবীর বুকে সর্বপ্রথম যে কাজটা হলো, সর্বপ্রথম যে ঘরটা হলো, সেটা কিসের ঘর? বসবাসের ঘর নাকি? না না, এটা সালাতের ঘর, নামাজের ঘর, আল্লাহর ঘর। প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তিনি সর্বপ্রথম কুবাতে গিয়েও মসজিদ নির্মাণ করেছিলেন। অল্প কয়েকদিনের জন্য ছিলেন, তারপরও সেখানে তিনি মসজিদ নির্মাণ করলেন। প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত জায়গায় গিয়েছেন, তার একটা অভ্যাস ছিল, তিনি সবসময় মসজিদ ভালোবাসতেন, মসজিদ নির্মাণ করতেন। সেখান থেকে চলে গেলেন বর্তমান মসজিদে নববী যেই জায়গাটা, এখানে তিনি চলে গেলেন। সেখানে গিয়েও তিনি জমি ক্রয় করে সেখানে মসজিদে নববী নির্মাণ করলেন, সেখানে মসজিদ নির্মাণ করলেন। তার মানে বোঝা গেল প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদকে পছন্দ করতেন। কেননা সর্বপ্রথম মানুষ যখন কিয়ামতের দিন হাজিরা দিবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, বান্দার সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন। সেজন্য মসজিদটা আমাদের জন্য জরুরি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ মসজিদ নির্মাণ করেছো, খুব ভালো কথা, কিন্তু মসজিদ তোমাকে আবাদ করতে হবে। মসজিদ আবাদ করার কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ তাআলা বললেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদ আবাদ করবে তাদের কাজ হচ্ছে পাঁচটা কাজ। তারা পাঁচটা কাজ করবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, তারা ঈমান আনবে আল্লাহর পরে এবং আখিরাতের পরে তারা ঈমান আনবে। আখিরাতের পরে বিশ্বাস আছে আমাদের? তাহলে ঈমান আনবে, আখিরাতের পর ঈমান আনবে, ঈমান আনবে, আবার আখিরাতের পর ঈমান আনবে। ওয়া আকামাস সালাত, তার দিলটা মসজিদে লাগানো থাকবে। কখন ফজর চলে গেল, আবার কখন জোহর আসবে, তার মানে যখনই আজান হয়ে যাবে তখনই সে মসজিদের দিকে ছুটে চলে আসবে, মসজিদের তার সাথে সম্পর্ক হয়ে যাবে, সে মসজিদে আবাদ করবে। ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করবে। মসজিদে যেমন সালাতে পাঁচ ওয়াক্ত সালাতে তিনি হাজিরা দিবেন, সেই সাথে সাথে রাষ্ট্রীয়ভাবে কিভাবে প্রত্যেকটা বালেক পুরুষ নরনারী সালাত আদায় করতে পারে সেই কর্মসূচিতে তিনি শামিল হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা?
এরপরে যাকাত আদায় করবেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো, কিন্তু কোথায় অভাবী দুস্থ দরিদ্র মানুষ রয়েছে তাদের ঘরে খাবার পৌঁছলো না, যাকাত আদায় করলো না, তা হবে না। পৃথিবীতে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। নামাজ রোজার মতো অবশ্যই তোমাকে যাকাত দান সদকা গরিব দুঃখীদের পাশে তোমাকে থাকতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ তাআলা যত জায়গায় নামাজের কথা বলেছেন তত জায়গায় যাকাতের কথা বলেছেন। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আর যারা মসজিদ আবাদকারী তারা আল্লাহ ছাড়া কোনো মানুষকে কখনো ভয় করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না, তার নাম হচ্ছে মুমিন। কথা ঠিক কিনা? ভয় করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে? কোনো মানুষকে, কোনো তন্ত্র মন্ত্রকে আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। মসজিদ যারা আবাদকারী হবে তারা কোনোদিন আল্লাহ ছাড়া ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, তাহলে পরে বোঝা যায় তারা সরল সহজ হেদায়েত পথ প্রাপ্ত হবে। প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ জমিনে যদি কেউ একটি আল্লাহর ঘর নির্মাণ করে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যদি এই জমিনের মধ্যে কেউ একটা আল্লাহর ঘর নির্মাণ করে দেয়, আল্লাহ তাআলা বলেছেন আমি ওই বান্দার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? প্রশ্ন হলো, এ ঘর মনিরা ম্যাডাম অর্থ আছে বানাই দিতে পারছে, আপনার তো অর্থ নাই, এত সুন্দর করে এত বড় মসজিদ, এত জায়গা, এত টাকা, আপনার দ্বারা তো সম্ভব না, তার মানে কি জান্নাতে আপনার বাড়ি হবে না? তাহলে তো গরিব মানুষ একটা ভেজালেই পড়ে গেল। গরিব মানুষের তাহলে জান্নাতে বাড়ি হবে না? বিষয়টা তা নয়। যদি কোনো ব্যক্তি একটা মসজিদে একটা ইটও কিনে দেয়, আল্লাহ তাআলার খাজানায় কোনোদিন কম নেই। ওই একটা ইট দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বাড়ি করে দিবে। তার মানে হচ্ছে যার যেমন সামর্থ্য সে তেমন আল্লাহর ঘরের জন্য ব্যয় করবে। কথা বলেন ঠিক কিনা? বাদশাহ হারুন আর রশিদ ন্যায় ইনসাফ একজন বাদশাহ, একজন রাষ্ট্রনায়ক, খলিফাতুল মুসলিমিন।
বাদশাহ হারুন আর রশিদ একবার সিদ্ধান্ত নিলেন, আমি আল্লাহর ঘর মসজিদে নিজের অর্থায়ন করব, এক টাকা কারোর থেকে নেব না। এই সিদ্ধান্ত নিলেন কে? নাম বলে? কার নাম বললাম? বাদশাহ হারুন আর রশিদ সিদ্ধান্ত নিলেন নিজের অর্থায়নে তিনি মসজিদ তৈরি করবেন। যেমন সিদ্ধান্ত তেমন কাজ। কাজ শুরু করলেন, অসংখ্য কর্মচারী তিনি নিয়োগ দিলেন, কাজ চলতেছে। মসজিদের নির্মাণ কাজ শেষ হলো, মসজিদ উদ্বোধন হলো। তিনি একবার নিদ্রায় গেলেন, ঘুমের ঘরে স্বপ্নে দেখছেন ফেরেশতারা এসে বলছে, বাদশাহ হারুন, এত কষ্ট করে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছ, প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যদি কেউ জমিনে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে তাদের জন্য আমি জান্নাতে বাড়ি নির্মাণ করব। বাদশাহ হারুন রে, তোমার জন্য জান্নাতে বাড়ি নির্মাণ করা হয়েছে, একটু দেখে যাও। সুবহানাল্লাহ বলেন। মসজিদ নির্মাণ করেছে, স্বপ্নে দেখছে যে তার জন্য জান্নাতের বাড়িও রেডি। এখন উনি ওই মসজিদের মাহফিলে তো গরম পানি থাকে না, চাটা থাকে, এলাকার ছেলে পেলে বলে মোটে দাম দিচ্ছেন না, ঘটনা কি?
গরম পানি নেই,
হ্যাঁ,
ও মানুষের লোক নেই তো, লোক নেই তার গরম পানি।
কেমন কথা হলো?
এই কাকা,
লোক নেই, ক্যামেরা তো আছে, এখানে লোক নেই, এরপরে তো দেখবে সারা বিশ্ব, কথা বলেন ঠিক কিনা? তো এক লক্ষ লোকে দেখবে। এখানে শ্রোতা আছে যে কয়জন, তার থেকে হাজার হাজার লোক অনলাইনে যখন দেখবে তখন তো শ্রোতা বাইরেই গেল, অসুবিধা কি? নিয়ে আসেন। তাহলে কি, যখন ঘর তৈরি করা হলো জান্নাতেও তার ঘর কি হলো? রেডি হয়ে গেল। এখন উনি মসজিদে ঢুকলেন, ওই ইসে ঢুকলেন, তার জান্নাতে বাড়িতে যে দেখে এরকম হারুন আর রশিদ লেখা, তার জন্য জান্নাতের বাড়ি এত সুন্দর। এ জান্নাতের বাড়িতে প্রবেশ করবেন, হঠাৎ করে নজর করে দেখে এত সুন্দর বাড়ির মতো আরো একটা বাড়ি, সেম ডিজাইন সেম সবকিছু একই রকমের ডিজাইনের আর একটা বাড়ি কাছাকাছি।
হারুন আর রশিদ ভাবল যে এটাও বোধহয় আমার বাড়ি, একই ডিজাইনের কাছাকাছি, এটাই না ঢুকে তিনি সরাসরি ওইটার ভিতরে ঢুকতে গেলেন। ফেরেশতারা বললেন, দাঁড়ান দাঁড়ান, এখানে ঢুকছেন কেন? কার জান্নাতে ঢোকেন? এটা কি আপনার জান্নাত নাকি? কারণটা কি? ওখানে দেখেন কার নাম লেখা। তাকায় দেখে আহমাদ। নাম কি? কিরে ব্যাপার কিরে, আহমাদটাকে আমি তো ভেবেছিলাম আমারই জান্নাত। তিনি বলল, না না, এই আহমাদ তোমারই মসজিদের কর্মচারী, তোমার মসজিদে যে জুগাইলে খেটেছিল তার জন্য এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। অবাক হয়ে গেলেন, মসজিদ বানাইলাম আমি, জান্নাত পাইল বুঝি আহমদ। কয় খায় কামরুল, মোটা হয় নজরুল, আছে না? তাহলে জান্নাত বানালাম আমি, ওই খায় খাইরুল, মোটা হয় সর্দার। দেশ সর্দারের অবস্থা দেখে। যখন তিনি এই যুগালিয়ে আর এই কর্মচারীর নাম শুনলেন, তিনি নাম শোনার সাথে সাথে হঠাৎ করে তার স্বপ্ন ভেঙে গেল। তিনি আটকে উঠলেন, ব্যাপারটা কি? মসজিদ বানালাম আমি, আর আমার কর্মচারী এত সুন্দর মসজিদ কি এত সুন্দর জান্নাত কিভাবে পেল? উনি তাড়াতাড়ি ওই যত কর্মচারী, যত মিস্ত্রি যারা ওখানে লেবারি কাজ করেছে সকলকে দাওয়াত দিল তার বাড়িতে। রাজপ্রাসাদে তাদেরকে দাওয়াত দিয়ে খানা পিনা করালো। তাদের কাছে প্রশ্ন করা হলো, তোমাদের মধ্যে আহমাদকে? একজনে বলল, আমি আহমাদ। বলল, ঘটনা কি? মসজিদ বানাইলাম আমি, জান্নাতের দরজায় তোমার নাম লেখা দেখা যায়, কারণটা কি? আহমাদের কাছে যখন জিজ্ঞাসা করা হলো, আহমাদ বলছে, খলিফাতুল মুসলিমিন, আপনি ঘোষণা দিয়েছেন কারোর থেকে এক টাকাও নেওয়া হবে না, একটা দিনার দিরহাম গ্রহণ করা হবে না, নিজস্ব অর্থায়নে আপনি মসজিদ নির্মাণ করবেন। কার সাধ্য আছে, কার সাহস আছে সেইখানে অর্থায়ন করে? এজন্য কেউ তো টাকা পয়সা দিতে পারে নাই, তবে আমার বাড়ির পুকুর খনন করতে গিয়ে আপনি যে পাথরগুলো দিয়ে মসজিদ নির্মাণ করেছেন, এ পুকুর খনন করতে গিয়ে এই ধরনের কিছু পাথর আমি পুকুরে পেয়েছিলাম। রাতের আধারে আপনার এই পাথরের স্তূপের মধ্যে আমি কিছু পাথর রেখে গিয়েছিলাম। সুবহানাল্লাহ। তিনি কেঁদে দিলেন, দিয়ে তাকে বুকের সাথে জড়ায় নিলেন। তিনি বললেন, শুধুমাত্র একটা মসজিদ করে জান্নাত পাওয়া যায় না, বরং দুই একটা পাথর দিয়েও জান্নাত পাওয়া যায়। তার মানে হচ্ছে মসজিদ নির্মাণ কাজ এত সুন্দর কাজ, এত বড় একটা মর্যাদার কাজ। মসজিদের সাথে যে যেভাবে যতটুকুই অংশগ্রহণ করুক না কেন, আল্লাহ তাআলা কিয়ামতের ওখানে যাওয়ার সাথে সাথে তার বাড়িটা তার নামে হস্তান্তর করে দিবে। লিল্লাহি তাকবীর। আমরা সবাই মসজিদের সাথে সম্পর্ক রাখবো তো? তাহলে মসজিদ আবাদ করতে গেলে ওখানে কয়টা পালাম? পাঁচটা গুণ আমাকে থাকতে হবে, সেই সাথে মসজিদের নির্মাণ কাজে আমার অংশগ্রহণ থাকতে হবে। কিন্তু সমাজের ভিতরে মসজিদ কে কোন উদ্দেশ্যে করে সে খবর আল্লাহ জানে কি জানে না? এমনও তো মসজিদ আছে, এই পাড়ায় আমার মোড়লগিরি চলে না, আমার নেতাগিরি চলে না, ও মসজিদে আর যাব না, সামনের কাতারে আমার বসতে দেয় নাই। হালকার ঠুনকো বিষয় নিয়ে মসজিদ ছেড়ে আবার একই মহল্লায় কাছাকাছি আবার মসজিদ নির্মাণ করেছে, এমন মসজিদ আছে না নাই? বাপদাদার আমল থেকে একই জায়গায় একই সাথে সবাই সম্মিলিত হয়ে নামাজ পড়ে। সামান্য বিষয় নিয়ে মসজিদ ছেড়ে দিয়ে আবার মসজিদ নির্মাণ করা, এই কাজ কখনো ভালো হতে পারে না। আবার এমন মানুষ আছে সুদ, ঘুষ আর অবৈধ উপার্জন দিয়ে মানুষকে দেখানোর জন্য, লৌকিকতা করার জন্য, নিজের দোষ ঢাকবার জন্য অনেক সময় মসজিদ নির্মাণ করে। এই যে ঘটনাগুলো ঘটে, এ সম্বন্ধে আল্লাহর কোনো ধারণা আছে না নাই? আল্লাহ এই বিষয়ে জানেন কি জানেন না? আল্লাহ তাআলা এমন মসজিদের কথাও বললেন। আল্লাহ তাআলা সূরা তাওবা এটাকে বললেন, শোনো, যে মসজিদ সত্যের পথে, সত্যের উপরে প্রতিষ্ঠিত নয়, যে মসজিদে ভেজাল আছে, এমন মসজিদে তোমরা পাও রেখো না। মসজিদ হবে বন্ধন, মসজিদ হবে নীতি নৈতিকতার, মসজিদ হচ্ছে মিলন মেলা, মসজিদ হবে গোটা বিশ্বের মানুষের সমস্ত সমস্যার সমাধানের কেন্দ্রবিন্দু। সে জায়গায় যদি মানুষ তার অধিকার না পায়, সে জায়গায় যদি মানুষ লাঞ্ছিত হয়, আল্লাহ তাআলা সে ব্যাপারেও জানেন, সে ব্যাপারেও আল্লাহ তাআলা মসজিদের ব্যাপারে কথা বলেছেন। আল্লাহ তাআলা সূরাতুত তাওবা এরকম মসজিদের কথা বললেন, একশত সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা, ওরা মসজিদ নির্মাণ করেছিল আসলে সত্যের পরে প্রতিষ্ঠিত নয়। এ মসজিদ মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষকে লৌকিকতা করার জন্য, মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য, মানুষকে লাঞ্ছনা করার জন্য এই মসজিদ নির্মাণ করা হয়েছে। আল্লাহ তাআলা সেই মসজিদের উপমা দিলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা, এই মসজিদে দিরারের কথা আল্লাহ তাআলা ইতিহাস সকলে জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধ থেকে ফিরে এসে বললেন, এই মসজিদে দিরার মাটির সাথে ভেঙে গুঁড়িয়ে দাও, মসজিদ রাখা যাবে না। আজ পর্যন্ত সেই মসজিদে দিরার ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে ময়লা আবর্জনা ডাস্টবিনের কেন্দ্রবিন্দু করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে মসজিদ হতে হবে সত্যের পরে প্রতিষ্ঠিত, ন্যায় ও ইনসাফের বাণী যেখানে থাকবে, বিনয় যেখানে থাকবে। মসজিদের দিরারের মতো মসজিদ নির্মাণ করা যাবে না। ঠুনকো বিষয় নিয়ে মানুষের সাথে ঝগড়া বিবাদ করে, আবার একই পাড়ায় একই মহল্লায় ঝগড়া বিবাদ করে মসজিদ করলে সে মসজিদে নামাজ পড়া যাবে না। মসজিদ হবে মিলনের কেন্দ্রবিন্দু, সেটা যদি মানুষের সম্পর্ক নষ্টের কারণ হয় সে মসজিদে যাওয়া যাবে? সে মসজিদ একটা অংশ, কথা বলেন ঠিক কিনা? তাহলে মসজিদ সংক্রান্ত ব্যাপারে আমরা এই আলোচনায় কয়েকটি পাঠ পেলাম। এক হচ্ছে মসজিদ আবাদ করতে হবে, মসজিদ নির্মাণ করতে হবে, এটা খারাপ কাজ না ভালো কাজ। এরপরে ঈমান আনতে হবে, আখেরাতের পরে ঈমান আনতে হবে, সালাত কায়েম করতে হবে, যাকাত কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে আমরা হেদায়েতের পথ পাবো বলে আমরা আশা করতে পারি। এ হচ্ছে মসজিদ সংক্রান্ত বিষয় আমাদের ছোট্ট একটা আলোচনা। আমরা আগামী দিনে মসজিদে যেখানে যেখানে কাজ হয়, মসজিদ নির্মাণ হয়, আমরা কম পারি বেশি পারি একটু অংশগ্রহণ করার চেষ্টা করব বলি ইনশাআল্লাহ।